আজকে জীববিজ্ঞান পরীক্ষা ছিল। হ্যাঁ, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোশ্চেন ইজি হয়েছে আর কি, আগের থেকে, আগের যে এক্সামগুলো হয়েছে তার থেকে মোটামুটি ইজি ছিল আর কি। না, বেশি ইজি বলতে মানে বই পড়লে আর কি ওইরকম, যারা বই পড়ে না এরকমভাবে তাদেরটা তো ওরকমভাবে মনে করেন সহজ হয় নাই, সহজ তারা মানে কমন পাবে না আর কি। তো যাদের আর কি বই থেকে পড়ে আসছে যারা, তো তাদের আর কি ওরকম সহজ পড়ছে আর কি কোশ্চেনটা।
না, আজকের কোশ্চেনটা অনেক ইজি ছিল। আমার এক সপ্তাহ বন্ধ ছিল, আমি এক সপ্তাহ আর কি পড়ছি।
বায়োলজি পরীক্ষাটা ভালো হয়েছে, সিকিউ সোজা হয়েছে, কিন্তু এমসিকিউটা একটু কঠিন করছে, এমসিকিউ তো সমস্যা আছে। সিকিউটা সোজা ছিল, কিন্তু আমার কাছে এমসিকিউটা কঠিন লাগছে। এমসিকিউ আল্লাহ ভরসা, যায় না কত।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, ইজি ছিল, তবে এমসিকিউটা হার্ড ছিল। বইয়ের মধ্যে থেকে আসছে, তবে আমি অনেকগুলো অধ্যায় স্কিপ করছি এজন্য।
আমি সম্পূর্ণ অ্যান্সারটাই করছি। এমসিকিউর মধ্যে পঁচিশের মধ্যে প্রায় বিশটা আমার শিওর, বাকিগুলো একটু ইয়া চিন্তা করা লাগছে আর একটু দেখা লাগছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। কোয়েশ্চেন কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড লেভেলের ছিল, বাট গার্ডটা আমাদের একটু হার্ড দিচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ আজকে যেগুলো এসেছে সবগুলোই কমন পড়েছে আমাদের, যেগুলো করেছি ইনশাল্লাহ পঁচানব্বইয়ের উপরে পাওয়ার আশা আছে।
আমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যে গার্ডটা ছিল, গার্ডটার বিহেভিয়ার একটু খারাপ ছিল, কিন্তু মোটামুটি ওভারঅল ভালোই হয়েছে।